বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও 3টি গরু সেল হয়ে গেল। গরু গেল কোন জায়গায় বিস্তারিত ভিডিওর সাথে থাকেন। দেন আমাদের গরু পার্সেন্টটা দেখেন দর্শক। দেন আমাদের গরু শব্দ বাত্ত দল বয়স 2 দাঁত বয়স, সর্বোচ্চ পার্সেন্টের বঙ্গা দেখেন, সর্বোচ্চ জাত মান দেখেন, খুব খুব সুন্দর জাত। পায়ের খুঁড়া দেখেন, বয়স 2 দাঁত। দর্শক দেখেন ওলানের ক্যাটাগরি কিরকম দেখেন, চারটা বান চার জায়গা কত সুন্দর দেখেন। দেখেন এটা বংলা 2 দাঁত, এটাও 2 দাঁত, খুব সুন্দর একটা জাত দেখেন। পার্সোনাল চারটা বাট দেখেন চার জায়গাত, গলার চিকন কিরম দেখেন, এটা চিকন কিরম দেখেন, পার্সেন্ট দেখেন কিরকম, খুব সুন্দর একটা জাত। পায়ের খোলা দেখেন, জাত খুব খুব সুন্দর জাত। এটা সেকেন্ড বিয়ান, এরাও দেখাচ্ছে আমরা ফিজিয়ান, এটা পার্সেন্ট একটু কম, এটা প্রথম বিয়ানে দুধ আছে 15-16 দেখাচ্ছে মনে করেন। এটা সেকেন্ড বিয়ান, চারটা বাটে মানগুলো দেখেন। এটা আমরা ক্রস ফিজিয়ান দেখেন, এ দেখা যাচ্ছে এগুলো মনে করেন এই দুটো বংনা হাই কোয়ালিটি। আমাদের মুখে যেটা ক্রস হয় সেটা ক্রসই বলি, যেটা পার্সেন্ট ভালো হয় সে ভালোই বলি, আমরা সবই ভালো বলি না, এর মধ্যে কম বেশি আছে, সবাই মুখ দিয়ে ভালোই খালি খালি ভালোই বলে ধরেন। তাহলে এগুলো বংনা এর আগেও বেচছে আপনি কুমিল্লা গৌরীপুর হায়দার ভাই সৌদি প্রবাসী লেছে, এর আগেও দেখছেন আপনারা, ভাই অনেক বলেছে। আমাদের ভিডিও করে অল্প দিন হচ্ছে, এর আগে অনেক ভাই, অনেক ভাইয়ের সাথে অনেক আগের সম্পর্ক, উনি এর আগে গরু লেগেছে। দেন আমাদের গরুগুলো দেখেন তোমার মতো আছে, দেখেন প্রতিটা গরু তোমার মধ্যে 2 দাঁতটা বয়স, মানুষের মুখ দিয়ে যেটা বিক্রয় সেটাই ভালো হয়। এই দুটো গরু হাই কোয়ালিটির বং না, খুব সর্বত্র ভালো পার্সেন্টেজ। ওই ওই গোটা সেকেন্ড ব্যান, ওই গোটা আমাদের ক্রস ফিজেন। দেখা যাচ্ছে আমাদের 3টা গরু সেল করলাম, দেখা যাচ্ছে আমাদের গরু জান মান দেখেন, আমাদের আরও এরকম ভালো ভালো বংনা আছে। এখন যে কোনো গরু আমরা দাম ব্যাপারী কাছে বিক্রি করি, সেগুলো গরু আমরা দাম বলি না, যে যেহেতু ভাই বিক্রি করে সেল করবে, এগুলো দাম বলা সম্ভব না। 3টা গরু চলে যাচ্ছে আমাদের আপনার কুমিল্লা গৌরীপুর হায়দার ভাই সৌদি প্রবাসী ভাই লেছে, 3টা গরু লেছে। আমাদের এরকম আরও ভালো বংনা কি ভালো মুন্ডি চেক গাপ আছে, আপনার চেক আবার গায়ে আছে, 5 5 6 মাস পুরো 9 মাস গাপ গরু আছে, দোয়াল গরু আছে, বগনা বাচ্চা আছে, যাই যেরকম চান সব কিছু কম বেশি আমাদের খামারে আছে। অবশ্য দেখার জন্য আমাকে দেখাচ্ছে আমাদের নাম্বারে আমি অবশ্যই দেখাচ্ছে পছন্দ হয়, আমি এই মুহূর্তে অবশ্যই ফোন দিয়ে দেখবেন আমাদের গরু কি কোয়ালিটি কিলো না, আমাকে দেখবেন আগে, দেখার পর আমরা আসবেন। বিভিন্ন জায়গাতে আমরা দেখা যাচ্ছে ডাইরেক্ট চলে আসেন, আমি নানান কারণ নানান জায়গা থাকি, অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোন দিলে ভালো।
দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ থেকে এলে দেখা যাচ্ছে আমরা আমাদের বড় শহর পার হয়ে আমাদের আড়াবাজার স্ট্যান্ডে নামে নামে আমরা গরু খামার যাবো। সবাই আমরা গরু খামার রিক্সা আলে আসবি, 10 টাকা ভাড়া নেবি, অল্পটুকু রাস্তা, হাফ কিলোমিটার রাস্তা, শহর বন্দর তো না আসতে ভাড়া বেশি, 10 টাকা ভাড়া। আর এই মধ্যে ঢাকা সিলেট শ্রীলঙ্কা যারাই আসবেন শহরের থেকে আমাদের বড় শহর থেকে 10 কিলো আগে, তাহলে এটা আমরা মনে করেন আড়াবাজার স্ট্যান্ড নামে, স্ট্যান্ড আড়াবাজার নামে বলে বলবেন গরু খামার যাবো এনামুল ভাই, যে কোনো রিক্সা আমার খামারে নিয়ে আসবি। আর উত্তরবঙ্গের থেকে এলে বগুড়া শহর পার হয়ে আমার খামার। আর এই আমরা দক্ষিণ দেশের থেকে এলে দেখা যাচ্ছে আমাদের শহরে 10 কিলো আগে। তা এরকম আমাদের আরও অ্যাভেলেবল ভালো ভালো বংনা আছে, যদি ভালো লাগে অবশ্যই আপনি আসবেন। কিন্তু আমার ব্যাপারীকে গরুর দাম বলি না, এই হেভি অনেক কম দামে দিছি, এগুলো বলা যাচ্ছে না। সবাইকে ধন্যবাদ, যদি ভালো লাগে অবশ্যই আমার খামারে আসবেন। আসসালামু আলাইকুম।